আজ সকাল থেকে বৈষম্য বিরোধ ছাত্র আন্দোলন শিমুলতলী গাজীপুর বিওএফের সামনে থেকে তারা পরিষ্কারের কাজ শুরু করেছে এবং তারা ওয়ালেও চিত্রাঙ্কন করবে এবং সেটিও ঘষা শুরু করেছে। আসলে এই ধরনের কার্যক্রম, এই যে পরিষ্কারের কাজগুলি, যেটি প্রতিটি সিটি কর্পোরেশনের সুইপারদের কাজ ছিল, তারা কিন্তু কখনো করেনি। তারা এইভাবে ঢেলে সাজানোর চেষ্টা করেনি। তারা শুধুমাত্র মাস শেষ হয়েছে বেতন নিয়ে গেছে। এখন এই মুহূর্তে যে ছাত্ররা যে কাজ করছে, এটি সিটি কর্পোরেশন যারা কর্মরত আছে বা ছিল তাদের বেতন যত মাস এরা কাজ করবে কেটে দেওয়া উচিত। কারণ তারা কোনো কাজই কখনো করে না। রাস্তায় ময়লা রাস্তায় পরিষ্কার করা এটি তাদের দায়িত্ব ছিল। তারা অনেক লোক অনেক টেন্ডার দিয়ে শত শত কোটি টাকা নিয়ে চলে গেছে এই আমলারা। এই আমলারা কিন্তু কোনো কাজ করেনি, তারা সৌন্দর্য বোধ বলতে কিছু করেনি। এরা কারা? এরা আমাদেরই সন্তান। তারা এত সৌন্দর্য বুঝলো কোত্থেকে? তারা সৌন্দর্য করার চেষ্টা করছে। তাই বলবো এই ছাত্রদেরকে অবশ্যই অবশ্যই উৎসাহিত করুন সকলে মিলে, এবং যারা নিরুৎসাহিত করছে, যারা প্যাঁতরা করে যাচ্ছে, তাদেরকে বিরোধ, তাদেরকে বাধা সৃষ্টি করুন, তাদেরকে দিয়ে আসতে দিয়েন না। দেখেন যে কোনো জায়গায় স্তূপ ময়লা, যে কোনো গার্বেজ, তারা কিন্তু ব্যাগের মধ্যে ভরে এবং তারা গাড়ি নিয়ে এসে এটি ফালানোর চেষ্টা করবে। যারা যেখানে দেখছেন সঙ্গে থাকার চেষ্টা করবেন। এই ধরনের ভিডিও আরও দেখতে পাবেন আপনারা। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি।